নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি এবং লগ্নকে নিয়ে। আগামীকাল উনত্রিশে জুন রবিবার বা চোদ্দোই আষাঢ় শুক্রদেব মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণ করছেন, যদিও তার নক্ষত্রের পরিবর্তন হচ্ছে না। এই শুক্রদেব বৃশ্চিক রাশি এবং লগ্ন জাতক জাতিকাদের ওপর কীরূপ প্রভাব বিস্তার করবে সেটাই আজকে আলোচনা করব। বৃশ্চিক রাশির সপ্তমপতি এবং দ্বাদশপতি হচ্ছে শুক্র। শুক্র নৈসর্গিক বলবান গ্রহদের মধ্যে একটি, আপনারা সবাই জানেন। এই শুক্র যদি সপ্তমে বসে তাহলে লগ্নের দৃষ্টি দেবে। আবার শুক্রের যে নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, এই কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি, অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে দশমপতি। তাহলে দশমপতির নক্ষত্রে এখন বসে আছে সপ্তমপতি শুক্র। দারুণ ভালো যোগ, সপ্তম দশম যোগ। কি দিতে পারে এরা? অনেক কিছু দিতে পারে এবং সবই শুভ ফল দেবে। প্রথম কথা হচ্ছে শুক্র স্বনক্ষত্র, শুক্র স্বক্ষেত্রে বসে আছে, নিজের ঘরে শুক্র বলবান। আবার মূল জোডিয়াকের দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থের ভাব, এই অর্থের ভাব এই অধিপতি শুক্র হওয়ায় নৈসর্গিকভাবে সামগ্রিকভাবে শুক্রকে অর্থের কারক বলা যায়। তাহলে অর্থ আপনারা পাবেন। আবার দ্বাদশপতি, দ্বাদশপতি হিসাবে লগ্নের সপ্তমে। তাহলে আমরা প্রথম দেখব যে লগ্নের সপ্তমে যদি শুক্র বসে থাকে তাহলে লগ্নের দৃষ্টি দেবে, তাহলে জাতকের বিলাস বাউল ব্যসন, শৌখিনতা, কল্পনা, মানসিক অবস্থা, আনন্দ, উচ্ছ্বাস এইগুলো সব বাড়বে, বিলাসিতা অনেক বেড়ে যাবে, আনন্দের সঙ্গে দিনগুলোকে কাটাতে পারবেন। কতদিন? মোরাললেস আঠাশে জুলাই অবধি। এই শুক্র আবার সপ্তম পতি হয়ে সপ্তমে বসে আছে। তা সপ্তম থেকে আমরা কি বিচার করি? ব্যবসার বিচার করি।
কোন ধরনের ব্যবসা? এই জ্যোতিষীয় ব্যবসা না, ওকালতি বা লয়ারদের ব্যবসা না। কি ধরনের ব্যবসা করা হয়? যে ব্যবসার মধ্যে আদান প্রদান হয়। ব্যবসা তো অনেক ধরনের আছে, সপ্তম থেকে যে ব্যবসাটা করা হয় সেই ব্যবসা হচ্ছে আদান প্রদান, দেওয়া নেওয়া, কিছু দেবে কিছু নেবে, অর্থের বিনিময়ে কিছু মালপত্র দেওয়া, যেমন কাপড়ের দোকান, যেমন মুদির দোকান, মিষ্টির দোকান, দেওয়া নেওয়া, সে অর্থ দেবে আমি তাকে মাল দেব। এই ব্যবসার বিচার হয় সপ্তম থেকে, সব রকম ব্যবসা নয়। তাহলে এই ধরনের ব্যবসা যারা করেন, অর্থাৎ কাস্টমার ড্রিল করেন, তাদের খুব ভালো। আবার এই ভালোটা কি, এর মধ্যে প্রচুর অর্থে আসবে। শুক্র মিষ্টির কারক, ফলে মিষ্টির ব্যবসা যারা করেন তাদের খুব ভালো চলবে। তাছাড়া যে কোনো ব্যবসাই হোক না কেন খুব ভালো হবে এবং অর্থ আসবে, ব্যবসা করতে পারেন। আবার এই শুক্র দ্বাদশপতিও, তা যারা ইনভেস্ট করে ব্যবসা করেন তাদেরও ভালো, শুক্র স্বক্ষেত্রে বলবান, তাহলে ব্যবসা আপনারা ইনভেস্ট করতে পারেন, নিশ্চিতভাবে আপনার প্রফিট আসবে। তাহলে কীরম কানেকশনটা দেখুন, দ্বাদশ আমি ইনভেস্ট করলাম, সপ্তম আমি ব্যবসা করলাম, আবার মূল জডিয়াকের ধনস্থানে শুক্র বসে আছে, তাহলে এর মাধ্যমে ধন সঞ্চয়, গেন, লাভ হবে, অবশ্যই হবে। এবং সেই যে অর্জিত অর্থ তা সঞ্চয়ও হবে। শুক্র এমন একটা পজিশনে বসে আছে, এই জন্যই তো শুক্রকে ধনকারক বলা হয়। মেন অর্থকারক গ্রহ তো বৃহস্পতি, তাহলে শুক্রকে অর্থের কারক বলা হয় কেন? ওই মূল জোডিয়াকের দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র, এই জন্যই বলা হয় শুক্র অর্থ আনতে পারে। লিকুইড মানি সবটাই মোটামুটি শুক্র। যারা ব্যাংকে ম্যানেজারি পদে চাকরি করেন, যারা সারাদিন লাড়া টাকা লাড়াচাড়া করেন, এমনকি অনেক বাড়ির বউ দেখবেন স্বামীরা যাই করে বউ বউয়ের হাতে টাকা প্রচুর থাকে, বাইরে চাকরি করে বা যেভাবেই হোক, সেই সমস্ত বউরা দেখবেন শুক্র যার দ্বিতীয় থাকে তারা প্রচুর টাকা লাড়াচাড়া করে, সব সময় তারা টাকা নাড়াচাড়া করে। সুতরাং শুক্র হচ্ছে লিকুইড মানির একটা অধিপতি গ্রহ। এইবার সপ্তম থেকে আমি আর কি বিচার করি? ব্যবসা তো ভালো হলো, দাম্পত্য সুখ, তো দাম্পত্য সুখের প্রধান কারক গ্রহই তো শুক্র। তাহলে যাদের বৃশ্চিক লগ্ন বা রাশি তাদের দাম্পত্য জীবন এখন খুব ভালো চলবে, এতে কোনো সন্দেহ নেই। স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল হবে, যেখানে আন্ডারস্ট্যান্ডিং আছে, বোঝাবুঝির ব্যাপার আছে, সেখানেও ভালো চলবে। পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাবুঝি যথেষ্ট ভালো হবে। এই সময় কোনো ভুল বোঝাবুঝি হবে না। আবার যে নক্ষত্র আছে সে হচ্ছে দশমপতি নক্ষত্র, দশম থেকে আমরা কর্মের বিচার করি, তা ব্যবসাটাও তো একটা কর্ম, ব্যবসার মধ্যে দিয়েও তো আমরা কর্ম করছি। কর্ম কাকে বলে সেটা অন্য ব্যাপার, যাই হোক। তাহলে ব্যবসা আমার ভালো চলবে, ব্যবসা চলতে আমাকে সাহায্য করবে, সেই ব্যবসার মাধ্যমে আমার অর্থ আসবে। আবার স্বামী স্ত্রীর মধ্যে সুখ স্বাচ্ছন্দ্য বোধ বাড়বে, তাদের মিলমিশ বাড়বে, যৌন সক্ষমতা এইগুলো বাড়বে। আবার দ্বাদশপতি শুক্র, ফলে শয্যা সুখও বাড়বে। আপনি যে আরামে গিয়ে বিছানায় ঘুমাবেন, স্বামী স্ত্রী বিছানায় ঘুমাবে, তারা বিছানায় যাবে, এই সব ব্যাপারে দারুণ ভালো ফল পাবেন। কারণ শুক্র এমন একটা গ্রহ, আনন্দের গ্রহ হচ্ছে শুক্র। সমস্ত গ্রহদের মধ্যে আনন্দ, বিলাসিতা, রোমান্স, রোমান্টিকতা, অর্থ, লিকুইড মানি, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, ফ্ল্যাট, এই সব দেয় শুক্র। তাহলে শুক্র আপনাকে এগুলো দেবে। এইবার এই শুক্র হচ্ছে, একে একে বলা যাক, শুক্র হচ্ছে তৃতীয়ের পঞ্চম, সপ্তম ভাব আমাদের। তাহলে তৃতীয়ের পঞ্চমে যদি শুক্র স্বক্ষেত্রে থাকে তাহলে তৃতীয় ভাবের লাভ হবে, তৃতীয়ের ভাব প্রকাশ হবে, অর্থাৎ যোগাযোগ, কমিউনিকেশন, আর্ট, আর্টিস্টিক লাইনে যারা আছেন, গান বাজনা, হাতের কাজ যারা করেন, আর্টিস্টিক কাজ, আঁকা আঁকি, লেখালেখি, এদের ভালো হবে। ভালো মানে বেশ ভালো হবে, শরীর স্বাস্থ্য মোরাল ভালো থাকবে, উদ্যম, চেষ্টা এইগুলো বাড়বে। আর কি হবে? চতুর্থ সুখ সুখস্থান, সুখ চতুর্থ থেকে স্টেবিলিটি পাওয়া যায়। স্টেবিলিটি মানে কি? স্থায়িত্ব। তাহলে কোনো ঘর, কোনো ভাব সে কি স্টেবিলিটি পাবে? যেভাবে আমরা বলি যে চাকরিটা পেলেন বটে, চাকরিটা কিন্তু বেশি দিন থাকবে না, কি করে বলি? আপনার ব্যবসা আরম্ভ করলেন বটে, এই ব্যবসা বেশি দিন ধরে রাখতে পারবেন না। আবার কাউকে বলি যে আপনি সারা জীবন ব্যবসাটা করতে পারবেন। তাহলে এই যে ব্যবসার স্থায়িত্বকাল কতদিন সেটাও বিচার করা যায়, স্টেবিলিটি, ব্যবসা কেমন চলবে। চতুর্থ থেকে মন মানসিকতা, মায়ের শরীর স্বাস্থ্য, তাহলে এইগুলো ভালো হবে, মন মানসিকতা ভালো থাকবে, মাতৃদেবীর শরীর ও মোরাললেস ভালো থাকবে, সন্তানের প্রতিষ্ঠা হবে, এইগুলো হবে।
আবার এইদিকে যদি আসেন আপনি, তাহলে দশমের দশম স্থান হচ্ছে ওই সপ্তম স্থান, দশমের দশম স্থান অর্থাৎ কর্মের কর্মস্থান, সেটা কি একটা কেন্দ্র? আবার আমরা বলি কেন্দ্র থেকে কেন্দ্র বল প্রোভাইড করে, তাহলে সপ্তম আর দশম দুটোই কেন্দ্র, চতুর্থ একটা কেন্দ্র। তাহলে সপ্তমে যদি বসে থাকে শুক্র, তাহলে চতুর্থ এবং দশম দুটোকেই সে লক্ষ্য রাখতে পারবে। আর লগ্নের দ্বারা, সরি দৃষ্টির দ্বারা লগ্নকে দেখবে। তাহলে এমন একটা জায়গায় শুক্র বসে আছে যে এতগুলো ঘরকে সে কন্ট্রোল করতে পারবে। আমরা বলি ছকের মেল পিলার হচ্ছে কেন্দ্রস্থানগুলো। যদি তাই হয় তাহলে চারটে জায়গাকেই শুক্র কন্ট্রোল করতে পারছে, তাহলে ছকের ভীতি বাড়বে, ছকের বলবত্তাই বেড়ে যাবে আপনার। অর্থাৎ এখন বেশ বলবত্তার সঙ্গে আপনি ফল পাবেন। শুক্র এমন একটা জায়গায় বসে আছে, তাহলে কর্মের বিকাশ হবে, কর্মের প্রকাশ হবে, এতে কোনো সন্দেহ নেই। এই সপ্তম ভাব তিন সাত এগারো, একে আমরা বলি কাম ত্রিকোণ। তিন সাত এগারো কাম ত্রিকোণ, এক পাঁচ নয় হচ্ছে ধর্ম ত্রিকোণ, আর দুই ছয় এগারো দুই ছয় দশ হচ্ছে অর্থ ত্রিকোণ, আর চার আট বারো হচ্ছে মোক্ষ ত্রিকোণ। তাহলে এই যে কাম ত্রিকোণ, এই কাম ত্রিকোণের মধ্যে সপ্তমটা হচ্ছে মেন জায়গা। তাহলে সপ্তম নবম যদি বলবান হয়, সরি তৃতীয় যদি বলবান হয়, তাহলে নবম বলবান হবে। আপনার একাদশ যদি বলবান হয়, আপনি গুনুন না, সপ্তম থেকে গুনুন, সপ্তম অষ্টম নবম দশম একাদশ, সপ্তমের পঞ্চমে বসছে একাদশ, তাহলে সব একাদশ কার একাদশ? লগ্নের একাদশ। তাহলে একাদশ মানে গেন, লাভ, প্রফিট। কার লাভ হবে, কাকে গেন হবে, কার গেন হবে, কাকে দেবে এই অর্জিত অর্থ? ওই যে দশম থেকে সপ্তমে গিয়ে বিয়ে ব্যবসা করে অর্থ উপার্জিত হলো, এইগুলো দেবে কাকে? লগ্নকে। তার মানে যার ছক তাকে দেবে, অর্থাৎ আমার বৃশ্চিক লগ্ন বা আমি বৃশ্চিক রাশি, আমাকে দেবে। তাহলে আমার গেন হবে, আমার লাভ হবে, আমার ব্যবসা ভালো চলবে, কাস্টমার ডিলিংস ভালো হবে, কাস্টমারদের সুসঙ্গে সুসম্পর্ক দেখা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর মধুর সম্পর্ক জীবনযাপন করতে পারবেন। এতগুলি আপনি পাবেন। এছাড়া যারা আর্টিস্টিক জগতে আছেন, অভিনয় জগতে আছেন, গান বাজনা লাইনে আছেন, তাদের তো প্রভূত উন্নতি, এইগুলো দেখা যাবে। কর্মের বিকাশ ঘটবে। যে কর্মগুলো আমি বললাম, এই কর্মের বিকাশ ঘটবে।
আবার ভাগ্যস্থান নবমের একাদশে বসে আছে শুক্র, দেখুন ভাগ্যস্থান নবম স্থান কর্কট রাশি, তার একাদশে শুক্র কোথায়? স্বক্ষেত্রে। তাহলে ভাগ্যের সাফল্যের স্থানে বসে আছে শুক্র, তাহলে ভাগ্যের সাফল্য ঘটবে। তাহলে ভাগ্যের সাফল্য ঘটবে মানে কি? আমার উন্নতি হবে, আমার আয় বৃদ্ধি হবে। ভাগ্যের আয় বৃদ্ধি মানে তো আমার ভাগ্য, তাহলে আমার লাভ হবে। আবার পিতার, তারও লাভ হবে, কারণ পিতার একাদশে বসে আছে, পিতার আয় উন্নতি বাড়বে। যাদের বাবারা চাকরি করেন চাকরিতে প্রমোশন হতে পারে, এইগুলো সব হবে। কারণ স্বক্ষেত্রস্থটা ভীষণ বলবান এই শুক্র। আর কি দিতে পারে শুক্র? আর কি দেবে? দ্বাদশপতি, তাহলে দ্বাদশের ফল দেবে। দ্বাদশ থেকে আমি শয্যা সুখের কথা বললাম, দ্বাদশ থেকে আমাদের ইনভেস্টমেন্টের ব্যবসা হয়, তাহলে ব্যবসায় আপনারা ইনভেস্ট করতে পারেন, নিশ্চিতভাবে করতে পারেন। দ্বাদশ থেকে আমাদের নিদ্রার বিচার হয়, এগুলি হবে। আবার এই শুক্র হচ্ছে পঞ্চমের তৃতীয়, তার মানে তৃতীয় থেকে আমরা কি বিচার করি? প্রতিষ্ঠা বিচার করি, উদ্যম, চেষ্টা, সাহস, অর্থাৎ আপনার সন্তানদের প্রতিষ্ঠা লাভ হবে, উদ্যম হবে, কাজের প্রতি আকর্ষণ বাড়বে, এইগুলো সব আপনারা একটা একটা করে দেখতে পাবেন। সুতরাং এই শুক্র বৃশ্চিক রাশি বা লগ্নের সপ্তমে বসে থেকে এবং দশমপতির নক্ষত্রে, এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। তাহলে সপ্তমপতি দশমপতি নক্ষত্রে বসে স্বক্ষেত্রে বসে আছে, ফলে এই সময় কী হবে? এই সমস্ত যা বললাম সবই পাবেন। এছাড়া শরীর ভালো থাকবে, আমি তো প্রথমেই বলেছি মনের আনন্দ বাড়বে, কারণ লগ্ন থেকে আমাদের চিন্তা, আনন্দ, মনের বাসনা, এইগুলো বিচার হয়, এইগুলো সব পাবেন। তাহলে কাম ত্রিকোণেরও সব কিছু পাওয়া যাবে। তাহলে এক কথাই বলা যায় যে বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে শুক্র সপ্তমে স্বক্ষেত্রে দশমপতি নক্ষত্রে বসে থেকে সার্বিকভাবে উন্নতি দেবে। আপনারা দেখুন আঠাশে জুলাই পর্যন্ত। এইবার এটা কিছুটা আপনার দশা কী চলছে, শুক্র আপনার ছকে কতটা বলবান ইত্যাদির উপরে কম বেশি নির্ভর তো করবেই, সেটা তো আপনারা যারা দেখেন গোচর বিচার তারা তো সবাই জানেন।
যাই হোক, আমি শুক্রের বৃষ রাশিতে প্রবেশ বা স্বক্ষেত্রে প্রবেশ সেই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।